কেন আপনার স্বপ্নগুলো অধুরা থেকে যাচ্ছে? এই প্রশ্নটা কি কখনো আপনার মনকে নাড়া দিয়েছে এমনভাবে যে আপনি রাতে ঘুমাতে পারেননি? কখনো কি গভীর রাতে জানালার বাইরে তাকিয়ে ভেবেছেন, জীবনের দৌড়ে কেন আমি বারবার পিছিয়ে পড়ছি? কেন আপনার ভেতরে সেই আগুনটা নিভে যাচ্ছে একটু একটু করে? মনে আছে ছোটবেলায় আমরা সবাই কত স্বপ্ন দেখতাম? আমাদের পৃথিবীটা যেন সীমাহীন সম্ভাবনার এক খোলা আকাশ ছিল। আমরা রকেট বানাতে চাইতাম, তারকা হতে চাইতাম, বিশ্বকে বদলে দিতে চাইতাম। তখন মনে হতো সবকিছু সম্ভব, কোনো বাধাই যেন আমাদের আটকাতে পারবে না। কিন্তু তারপর আসে বাস্তবতা। সময়ের সাথে সাথে সেই স্বপ্নগুলো কেমন যেন ধূসর হয়ে যায়, যেমন করে কোনো পুরনো ছবিতে রঙের উজ্জ্বলতা কমে যায়। জীবন নামের জটিল সমীকরণে আমরা হারিয়ে ফেলি আমাদের ভেতরের সেই শিশুসুলভ জেদ, সেই অদম্য ইচ্ছা শক্তি। আমাদের চারপাশের মানুষ, সমাজ এবং আমাদের নিজেদের ভেতরের কণ্ঠস্বর সবকিছু মিলে আমাদের স্বপ্নগুলোকে এমন এক অন্ধকার ঘরে আটকে দেয় যে আমরা নিজেরাই তাদের অস্তিত্ব ভুলে যাই। আজ আমি আপনাদের সেই পাঁচটি প্রধান কারণ নিয়ে কথা বলবো যা আমাদের স্বপ্নগুলোকে অধুরা করে রাখে। শুধু কারণগুলোই নয়, আমি আপনাদেরকে সেই গভীর অনুভূতির সাথে পরিচয় করিয়ে দেব যা এই কারণগুলোর পেছনে কাজ করে। আমাদের স্বপ্নগুলো অধুরা থাকার প্রথম এবং সবচেয়ে কঠিন কারণ হল দ্বিধা। আমরা শুরু করতে ভয় পাই। এই ভয়টা আসে কোথা থেকে? এটা আমাদের মনের গভীর থেকে জন্ম নেয়। ব্যর্থ হওয়ার ভয়, সমালোচিত হওয়ার ভয়, এই ভয়গুলো আমাদের এমনভাবে চেপে ধরে যে আমরা কোনো পদক্ষেপই নিতে পারি না। আমরা একটা নিরাপদ বৃত্তের মধ্যে থাকতে পছন্দ করি, যেখানে কোনো ঝুঁকি নেই, কিন্তু জীবনের আসল আনন্দও নেই। এই বৃত্তটা আমাদের জন্য একটা আরামদায়ক কারাগার। আমরা জানি এখানে আমরা নিরাপদ, কেউ আমাদের বিচার করবে না, কেউ আমাদের নিয়ে হাসাহাসি করবে না। কিন্তু আমরা ভুলে যাই যে জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো এই কারাগারের বাইরেই অপেক্ষা করছে। কখনো কি ভেবেছেন প্রতিটি বড় সাফল্যের পেছনে কতগুলো ব্যর্থতার গল্প লুকিয়ে আছে? অসংখ্য ঝুঁকি নেওয়ার গল্প। আমরা শুধু সাফল্যের চূড়াটা দেখি, কিন্তু তার নিচে যে কত গভীর খাদ আছে সেটা দেখি না। সাহস করে প্রথম পদক্ষেপটা নিলেই হয়তো আমরা দেখতাম পথটা ততটা দুর্গম ছিল না যতটা আমরা ভেবেছিলাম। ঝুঁকি না নিলে বড় কিছু অর্জন করা যায় না, এই সহজ সত্যটা আমরা প্রায়শই ভুলে যাই। এই দ্বিধা আর ভয় আমাদের অজান্তেই আমাদের ডানা কেটে ফেলে, আর আমরা উঠতে ভুলে যাই। যদি আপনার স্বপ্নটা আপনার কাছে পাহাড়ের মতো বিশাল মনে হয়, তাহলে আপনাকে শুধু প্রথম পদক্ষেপটা নিতে হবে। একটা ছোট্ট পদক্ষেপ, একটা ইটের পরে আরেকটা ইট, এভাবেই একটা বিশাল অট্টালিকা তৈরি হয়। আপনি হয়তো ভাবছেন, আমি কি করব, কোথা থেকে শুরু করব? উত্তরটা আপনার ভেতরেই আছে। যখন আপনি ভয়কে জয় করতে পারবেন, তখন দেখতে পাবেন যে আপনার ভেতরের শক্তি কতটা বিশাল। এই ভয়টা হলো আপনার মনের তৈরি একটি বিভ্রম।
এটা আপনাকে সামনে বাড়তে দেয় না, কারণ আপনার মন আপনাকে আরামের জায়গায় রাখতে চায়। কিন্তু আপনি কি শুধু আরামে থাকতে চান, নাকি আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে চান? সিদ্ধান্ত আপনার। আমাদের স্বপ্নগুলোকে আটকে রাখার দ্বিতীয় কারণটি হল আর্থিক সীমাবদ্ধতার অজুহাত। আমরা প্রায়শই নিজেদের বোঝাই, আমার কাছে যথেষ্ট টাকা নেই, আমার কাছে সম্পদ নেই, সঠিক সুযোগটা তো আমি পাইনি। হ্যাঁ, অর্থ জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, এটি আমাদের অনেক পথ সহজ করে দেয়। কিন্তু ইতিহাস সাক্ষী, অসংখ্য মানুষ শূন্য থেকে শুরু করে পাহাড় সমান সাফল্য অর্জন করেছেন। তাদের কাছে হয়তো টাকা ছিল না, কিন্তু ছিল অদম্য ইচ্ছা শক্তি, কঠোর পরিশ্রমের মানসিকতা এবং নিজের স্বপ্নের প্রতি অগাধ বিশ্বাস। তারা জানতেন যে টাকা তৈরি করা যায়, কিন্তু একবার মরে যাওয়া স্বপ্নকে আবার জাগানো খুব কঠিন। টাকার অভাব হয়তো একটি বাধা, কিন্তু এটি কোনো দেয়াল নয়। যখন আপনার ভেতরের আগুনটা জ্বলতে থাকে, তখন আপনি বাধা ডিঙিয়ে যেতে পারেন। তারা তাদের মেধা, পরিশ্রম আর অদম্য জেদকে পুঁজি করে এগিয়ে গেছেন। তারা বুঝেছিলেন যে টাকা হলো একটি উপায়, লক্ষ্য নয়। আপনার স্বপ্ন যদি আপনার কাছে সত্যিই মূল্যবান হয়, তাহলে কোনো আর্থিক সীমাবদ্ধতা আপনাকে আটকাতে পারবে না। আপনি কি কখনো ভেবেছেন কেন বিল গেটস, স্টিভ জবস বা জেফ বেজোসের মতো মানুষ শূন্য থেকে শুরু করে এত বড় সাম্রাজ্য গড়ে তুললেন? তাদের কাছে কি কোনো জাদু ছিল? না, তাদের কাছে ছিল স্বপ্ন, বিশ্বাস এবং কাজ করার মানসিকতা। তারা টাকা থাকা বা না থাকা নিয়ে অজুহাত দেননি। তারা জানতেন যে যদি তাদের বিশ্বাস আর পরিশ্রম থাকে, তাহলে টাকা এমনিতেই আসবে। আপনার ভেতরের সৃজনশীলতাকে কাজে লাগান। টাকা হলো একটি টুল, একটি যন্ত্র। আপনি যদি আপনার স্বপ্নকে একটি ঘর মনে করেন, তাহলে টাকা হলো সেই ঘরের একটি জানালার মতো। জানালা বন্ধ থাকলে কি আপনি ঘরের ভেতরে থাকতে পারবেন না? নিশ্চয়ই পারবেন। হয়তো একটু আলো কম আসবে, কিন্তু আপনি থাকতে পারবেন। আপনার স্বপ্ন হলো সেই ঘরের ভিত্তি। সেই ভিত্তিটা যদি মজবুত থাকে, তাহলে আপনি যে কোনো অবস্থায় এগিয়ে যেতে পারবেন। এরপর আসে সময়ের অভাবের অজুহাত। আমার হাতে সময় নেই, আমি অনেক ব্যস্ত, কাজের ফাঁকে কি আর নিজের জন্য কিছু করা যায়? এই অভিযোগগুলো আমাদের সবার খুব পরিচিত। কিন্তু সত্যি বলতে কি, সময় আমরা তৈরি করতে পারি যদি আমাদের ইচ্ছা শক্তি থাকে। দিনের চব্বিশ ঘন্টা সবার জন্যই সমান। যারা নিজেদের স্বপ্ন পূরণ করেছেন, তারাও এই একই চব্বিশ ঘন্টাই পেয়েছেন। তাহলে তারা কিভাবে পেরেছেন? তারা তাদের সময়কে সঠিকভাবে ব্যবহার করেছেন। দিনের দুই ঘন্টা, রাতের এক ঘন্টা, এই ছোট ছোট সময়গুলোকেই তারা নিজেদের স্বপ্নের পিছনে বিনিয়োগ করেছেন। আর এই ছোট ছোট বিনিয়োগই একদিন বড় সাফল্যের জন্ম দিয়েছে। সময়ের অভাব একটি মানসিক অজুহাত মাত্র। আমরা যে সময় সোশ্যাল মিডিয়া, টিভি বা অপ্রয়োজনীয় কাজ করে নষ্ট করি, সেই সময়টাকে যদি আমরা আমাদের স্বপ্নের পেছনে লাগাই, তাহলে জীবনটা কেমন হবে? আমরা প্রায়শই বলি সময় নেই, কিন্তু আসলে আমাদের প্রাধান্যগুলো ভুল জায়গায় থাকে। আমাদের স্বপ্নগুলো যদি আমাদের কাছে সত্যি গুরুত্বপূর্ণ হয়, তবে তাদের জন্য সময় বের করে নেওয়াই আমাদের প্রথম কাজ হওয়া উচিত।
সফল মানুষরা জানেন যে সময় একটি মূল্যবান সম্পদ। তারা প্রতিদিনের ছোট ছোট সময়কে কাজে লাগান। আপনি হয়তো ভাবছেন, আমার তো কাজের পর এত ক্লান্তি আসে, তখন কি করে কাজ করব? এই ভাবনাটা হলো আপনার মনের একটি ফাঁদ। যখন আপনি আপনার স্বপ্নের জন্য কাজ করা শুরু করবেন, তখন সেই ক্লান্তি আপনার কাছে তুচ্ছ মনে হবে। আপনার ভেতরের সেই আগুনটা আপনাকে নতুন শক্তি দেবে। আপনি যখন আপনার ভালোবাসার কাজ করবেন, তখন আপনি ক্লান্ত হবেন না, বরং আপনার মনে এক ধরনের আনন্দ আসবে। চতুর্থ কারণ হল নেতিবাচকতা এবং অন্যের কথায় প্রভাবিত হওয়া। যখন আমরা নতুন কিছু শুরু করতে চাই, তখন আশেপাশে অনেক মানুষ থাকে যারা আমাদের নিরুৎসাহিত করতে ভালোবাসে। এটা তোর দ্বারা হবে না, তুই কেন শুধু শুধু ঝুঁকি নিচ্ছিস, এটা অসম্ভব। এই ধরনের কথাগুলো আমাদের আত্মবিশ্বাস ভেঙে দেয়। আমরা তখন নিজের প্রতি সন্দেহ করতে শুরু করি। কিন্তু মনে রাখবেন, যারা জীবনে বড় কিছু অর্জন করেছেন তাদেরও সমালোচনা সহ্য করতে হয়েছে, তাদেরও অসংখ্য মানুষ নিরুৎসাহিত করেছে। তারা শুধু নিজের ভেতরের কণ্ঠস্বরকে শুনেছেন, নিজের স্বপ্নের উপর বিশ্বাস রেখেছেন। আপনার স্বপ্ন আপনার, তাই তার মূল্য আপনার কাছেই সবচেয়ে বেশি হওয়া উচিত। অন্যের নেতিবাচক কথায় আপনার স্বপ্নকে মরতে দেবেন না। আপনার স্বপ্ন হলো আপনার ভেতরে সবচেয়ে ব্যক্তিগত এবং পবিত্র জিনিস। বাইরের মানুষের কথা শুনে সেই পবিত্র জিনিসটাকে নষ্ট হতে দেবেন না। তাদের নেতিবাচকতা আসলে তাদের নিজের ভয়ের প্রতিফলন। তারা হয়তো নিজে ঝুঁকি নিতে পারে না, তাই আপনাকেও পিছিয়ে দিতে চায়। আপনার ভেতরের কণ্ঠস্বর যখন আপনাকে কিছু করতে বলে, তখন বাইরের কোনো শব্দকে তার উপর প্রাধান্য দেবেন না। এবং সবশেষে আমাদের স্বপ্নগুলো অধুরা থেকে যায় ব্যর্থতার ভয়ে। আমরা সফল হওয়ার চেয়ে ব্যর্থ হওয়ার ভয় বেশি পাই। আমরা ভাবি, যদি সফল না হতে পারি তাহলে কি হবে, লোকে কি বলবে। কিন্তু ব্যর্থতা মানে শেষ নয়। ব্যর্থতা হলো সাফল্যের পথে একটি গুরুত্বপূর্ণ ধাপ, একটি শিক্ষা। প্রতিটি ব্যর্থতা আপনাকে নতুন কিছু শেখায়, আপনাকে আরও শক্তিশালী করে তোলে, আপনাকে সঠিক পথে এগিয়ে যাওয়ার সুযোগ দেয়। যারা ব্যর্থতাকে ভয় না পেয়ে তাকে আলিঙ্গন করতে শিখেছে, তারাই শেষ পর্যন্ত সাফল্যের মুখ দেখেছে। বন্ধুরা, আপনার স্বপ্নগুলো অধুরা থাকে না, আমরাই তাদের অধুরা করে রাখি। আমাদের দ্বিধা, আমাদের ভয়, আমাদের অজুহাত এবং আমাদের নিজের প্রতি বিশ্বাসহীনতা, এগুলোই আমাদের স্বপ্নগুলোকে আটকে রাখে। আজই নিজেকে এই প্রশ্নটা করুন, কেন আপনার স্বপ্নগুলো অধুরা থেকে যাচ্ছে? এবং উত্তরটা খুঁজুন আপনার ভেতরের অদম্য শক্তি আর ইচ্ছা শক্তির কাছে। এখনই সময় আপনার সেই পুরনো স্বপ্নগুলোকে আবার জাগিয়ে তোলার। এখনই সময় আপনার ভেতরের আগুনটাকে আবার জ্বালিয়ে তোলার। ছোট ছোট পদক্ষেপ নিন, প্রতিদিন একটু একটু করে আপনার স্বপ্নের দিকে এগিয়ে যান। আপনার প্রতিটি ছোট পদক্ষেপ, প্রতিটি প্রচেষ্টা আপনাকে আপনার অধুরা স্বপ্ন পূরণের দিকে নিয়ে যাবে। বিশ্বাস রাখুন নিজের উপর, বিশ্বাস রাখুন আপনার ভেতরের শক্তিতে, কারণ আপনি যা ভাবছেন তার চেয়ে অনেক বেশি কিছু করার ক্ষমতা আপনার আছে। আপনার জীবন আপনার, আপনার স্বপ্ন আপনার, আর তাদের পূরণ করার দায়িত্ব আপনার। এখনই শুরু করুন, এখনই আপনার অধুরা স্বপ্নকে পূর্ণতার দিকে নিয়ে যান।
আজকের এই কথাগুলো যদি আপনার মনে সামান্যতম আশার আলো জ্বালাতে পারে, তাহলে একটি লাইক দিন এবং কমেন্ট করে আমাদের জানান। এই ভিডিওটি আপনার জীবনের অন্য কারো কাজে আসতে পারে ভেবে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার হয়তো আরও হাজারো মানুষের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে ফলো করে আমাদের পাশেই থাকুন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, তাহলে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মনে রাখবেন, আপনার জীবন বদলে দেওয়ার শক্তি আপনার নিজের মধ্যেই আছে। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।